কিন্তু আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন, নিশ্চয় মুনাফিকরা তাদের দাবিতে মিথ্যাবাদী। সূরা মুনাফিকুন 63 নম্বর সূরার 1 নম্বর আয়াত। এই মুনাফিকদের, যে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন যে এরা হচ্ছে মিথ্যাবাদী, এরা হচ্ছে মিথ্যাবাদী। বাহ্যিকভাবে আপনাকে রাসূল বলে মেনে নিয়েছে, কিন্তু অন্তর থেকে মেনে নেয়নি। তারাও নিজেদের মুসলমান পরিচয় দেওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্যে দিনের বেলায় নামাজ পড়তো, যাতে মুসলমানরা বুঝতে না পারে যে তারা মুসলমান নয়, তারা মুনাফিক নকল মুসলমান। বিষয়টা বুঝতে পেরেছেন? মেহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, মেহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি একটা সভাতে ছিলাম, একটা মজলিসে ছিলাম। আজান হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে চলে যান। নামাজ পড়ে এসে আমাকে দেখেন যেখানে ছিলাম সেখানেই আছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, মা মানাকা আন তুসাল্লিয়া, তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল? তুমি কি মা মানাকা আন তুসাল্লিয়া, তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল? আলাস্তা বিরাজুলিন মুসলিম, তুমি কি মুসলমান পুরুষ নও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহজানকে আপনার এক ওয়াক্তের নামাজ আদায় করতে না দেখে বলছেন, তুমি কি মুসলমান নয়? তুমি নামাজ পড়লে না কেন? তখন মেহজান বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন আপনার এখানে আসি তখন আমি এই ওয়াক্তের নামাজটা বাড়িতে আদায় করে নিয়েছিলাম, দিয়ে এসেছি এখানে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি কোথাও যাবে আর দেখবে সেখানে নামাজ আদায় হচ্ছে, তখন তুমি তাদের সাথে আবার নামাজটা আদায় করে নেবে। ওয়াইন কুনতা, যদিও তুমি ওয়াইন কুনতা সাল্লাইতা, যদিও তুমি সেই নামাজটা আগে আদায় করে নিয়েছো, যদিও তুমি সেই নামাজটা আগে আদায় করে নিয়েছো, তুমি কোথাও যাচ্ছ তখন তুমি সেখানে লোকেদের সাথে নামাজটা আদায় করে নেবে। সুনানে নাসাই হাদিস নম্বর 757। মনে করুন আপনি এখানে নামাজ আদায় করে নিয়েছেন আসরে, এখান থেকে আপনি যাচ্ছেন গাজল, আর গাজলে দেরিতে একটু নামাজ আদায় করছেন। প্রথম আজান হচ্ছে, আসরের প্রথম আজান হচ্ছে, আর আসরের যখন আজান হচ্ছে আপনি ওই মসজিদের পাশেই আছেন, তাহলে আপনিও সেই জামাতে শামিল হয়ে যান, যদিও আসরের নামাজটা আপনি গ্রামে পড়ে বের হয়েছেন। কেন এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন? এ কথা এজন্যই বললেন যাতে ওখানকার লোকেরা আপনাকে অমুসলমান না ভাবে, ওখানকার লোকেরা যাতে আপনাকে এটা না ভাবে যে আপনি মুসলমান নন। এর দ্বারা কি বুঝতে পারলেন? মানে মুসলমান নামাজ পড়বেই পাঁচ ওয়াক্তের, মুনাফিকরাও তো তিন ওয়াক্তের নামাজ পড়তো, যারা খাঁটি মুনাফিক তারাও তিন ওয়াক্তের নামাজ পড়তো। আর আপনি কেমন মুসলমান?